আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ কি তৃতীয় বিশ্বযুদ্ধের পূর্বাভাস? এরপর জানিয়ে দিব ইসরায়েল সংযত না হলে যুদ্ধ পুরো মধ্যপ্রাচ্য ছড়ানোর হুমকি ইরানের। এদিকে ইসরায়েল হামাস যুদ্ধে চার চীনা নাগরিক নিহত। এবং জানিয়ে দেব হামাসের সঙ্গে সম্পর্ক থাকবে, পশ্চিমা চাপে নত হবে না মালয়েশিয়া, বলছে প্রধানমন্ত্রী আনোয়ার। এবং জানিয়ে দিব পাল্টা আক্রমণে ইউক্রেনের বিপর্যয় হয়েছে, জেলেনস্কির সাবেক উপদেষ্টার মন্তব্য। সর্বশেষ জানিয়ে দিব লেবাননে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী সদর দপ্তরে রকেট হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ কি তৃতীয় বিশ্বযুদ্ধের পূর্বাভাস? বিশ্বের অনেক দেশে যুদ্ধের থমথমে পরিবেশ বিরাজ করছে, কোন কোন দেশের সীমান্তে যুদ্ধ চলমান অবস্থায় রয়েছে। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, সৌদি ইয়ামেন যুদ্ধ, আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধ, পাক ভারত যুদ্ধ, চীন ভারত যুদ্ধ, সিরিয়ায় গৃহযুদ্ধ প্রভৃতি যুদ্ধক্ষেত্রগুলো চলমান। আমেরিকা আফগানিস্তান যুদ্ধে টানা বিশ বছরের যুদ্ধ শেষে আমেরিকা দুই হাজার একুশ সালে সৈন্য গুটিয়ে নিয়েছে। এসব যুদ্ধক্ষেত্রের মধ্যে রুশ ইউক্রেন যুদ্ধ কয়েক বছর ধরে তুঙ্গে থাকলেও গত সপ্তাহ থেকে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ নিয়ে আন্তর্জাতিক মিডিয়াগুলো এখন বেশ সরগরম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রায় পঁচাত্তর বছর ধরে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ চলমান। গত সপ্তাহে ফিলিস্তিনের সশস্ত্র ও স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস গাজা উপত্যকা থেকে প্রথমবারের মতো ইসরায়েলে আক্রমণ করে। মাত্র বিশ মিনিটের ব্যবধানে প্রায় সাড়ে তিন হাজার রকেট নিক্ষেপ করে। ইসরায়েল ও গাজায় পাল্টা আক্রমণ করে। ফলে চলমান টানা এক সপ্তাহের এই যুদ্ধে হামাসের হামলায় ইসরায়েলে নিহতের সংখ্যা দাঁড়িয়েছে এক হাজার তিনশো। ইসরায়েলি বাহিনীর হামলায় গাজা উপত্যকায় নিহত হয়েছে অন্তত এক হাজার নয়শো মানুষ, আহত হয়েছেন ছয় হাজার তিনশত আটাশি জন। জাতিসংঘের তথ্য অনুযায়ী ইসরায়েলি হামলায় গাজায় নতুন করে বাস্তুচ্যুত হয়েছে তিন লাখ আটত্রিশ হাজার ফিলিস্তিনি। প্রশ্ন এখানেই, জাতিসংঘের মতো পৃথিবীতে সঙ্গ থাকতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এত এত যুদ্ধক্ষেত্রের আবির্ভাব হয় কিভাবে? যে উদ্দেশ্য ও লক্ষ্য নিয়ে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল সে উদ্দেশ্য ও লক্ষ্য বাস্তবায়নে কতটা সফল পৃথিবীর বিখ্যাত বিখ্যাত এই সংগঠি। পৃথিবীতে এইসব যুদ্ধ আসলে হঠাৎ করেই সংগঠিত হয়নি। আজ যে বড় বড় ঘটনা ঘটছে সেই ঘটনা অতীতের ছোট ছোট বিচ্ছিন্ন ঘটনার প্রতিফলন মাত্র। সপ্তম শতাব্দী থেকে ঊনবিংশ শতাব্দী পর্যন্ত দীর্ঘ বারো বছর ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র ছিল। ফিলিস্তিন তখন অটোমান সাম্রাজ্যের অধীনে। প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটিশ বলয়ের বিরুদ্ধে অটোমান সাম্রাজ্যের যুদ্ধে জড়িয়ে পড়লে অটোমান সাম্রাজ্য পরাজয় বরণ করে। প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটিশ বলয় জয়লাভের নেপথ্য ছিল কৃত্রিম ফসফরাস বোম। ইহুদি বিজ্ঞানী ডক্টর হেইস বেইজম্যান সেই দুর্লভ বোমার আবিষ্কারক। প্রথম বিশ্বযুদ্ধোত্তর ব্রিটিশ বলয় ডক্টর হেইস বেইজম্যানকে তাৎক্ষণিক উপহার দিতে চাইলে ডক্টর বেইসম্যান উপহারস্বরূপ ফিলিস্তিনের বুকে একটি ইহুদি রাষ্ট্রের দাবি করে। বেইসম্যানের দাবির পরিপ্রেক্ষিতে ফিলিস্তিনের বুকে ইহুদি রাষ্ট্র বাস্তবায়নের জন্য উনিশশো আঠারো থেকে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত প্রায় তিরিশ বছর ফিলিস্তিনকে উপনিবেশ হিসেবে ব্রিটিশরা শাসন করতে থাকে। তখন ব্রিটিশরা ফিলিস্তিনি জনগণকে একটি স্বাধীন রাষ্ট্র উপহার দেওয়ার মিথ্যা আশ্বাস দেয়। মূলত তিরিশ বছর এই মিথ্যা আশ্বাসের ফাঁকে ইউরোপ আমেরিকা থেকে জাহাজ ভর্তি করে ইহুদিদের ফিলিস্তিনে আশ্রয় দিতে থাকে। আঠারোশো আটাত্তর সালে ফিলিস্তিনে মাত্র দুই দশমিক দুই শতাংশ ইহুদির বাস করত। উনিশশো আঠারো সালে ফিলিস্তিনে যেখানে ইহুদি ছিল মাত্র বিশ হাজার, সেখানে মাত্র তিরিশ বছরের ব্যবধানে উনিশশো আটচল্লিশ সালে ইহুদি জনসংখ্যা উন্নীত হয় ছয় লাখে। উনিশশো আটচল্লিশ সালে ছয় মে রাতের আধারে ইসরায়েল নামক স্বাধীন রাষ্ট্রের ঘোষণা দিয়ে ফিলিস্তিন থেকে ব্রিটিশ হাত গুটিয়ে নেয়। বর্তমান পৃথিবীতে চলমান এই ছোট ছোট যুদ্ধক্ষেত্রগুলোকেই আগামীর পৃথিবীতে ভয়াবহ এক সমস্যা সৃষ্টি করবে, যার বিস্ফোরণের মধ্য দিয়ে দিয়ে পৃথিবীকে হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধ নামে আরেকটা নরকীয় হত্যাযজ্ঞ প্রত্যক্ষ করতে হবে। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ এক্ষুনি থামানো দরকার। ফিলিস্তিন ইসরায়েলকে শুধু সমর্থন নয়, তাদের নিজ নিজ অধিকার বুঝিয়ে দেওয়া দরকার। মনে রাখতে হবে, ইসরায়েল পারমাণবিক ক্ষমতাধর রাষ্ট্র। ইসরায়েলকে এখন সম্পূর্ণ উৎখাত করে সমস্যার সমাধান করা কোনোভাবেই সম্ভব নয়। শুরুতে তেতাল্লিশ শতাংশ ভূমি দিয়ে ফিলিস্তিনকে যে ভূমিখণ্ড দেওয়া হয়েছিল, সেই ফিলিস্তিনকে তেতাল্লিশ শতাংশ ভূমিতেই স্বাধীন ফিলিস্তিন হিসেবে ঘোষণা দেওয়া হোক। তাদের আরো ভাবা উচিত, সমাজ এক অখণ্ড জিনিস, অনেকগুলো উপাদান নিয়ে সমাজ গঠিত হয়। পৃথিবীর এক কোণের কোন সমাজে বিপ্লব হলে পৃথিবীর অন্য প্রান্তে এসে ধাক্কা সে যুদ্ধের হাওয়া লাগে। ফলে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ে, পুরো পৃথিবীতে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করে। জাতিসংঘের এখনই উচিত স্বাধীন ফিলিস্তিনকে জাতিসংঘের সদস্য পদ দেওয়া। এই ক্ষেত্রে জাতিসংঘকে আরো শক্ত হস্তে দমন করতে হবে, অনেকটা কঠোর হতে হবে। পৃথিবীর মানুষ রাশিয়া আমেরিকার ক্ষমতার দ্বন্দ্বে রাজনৈতিক স্বার্থে রক্তারক্তি খেলা আর পুনরায় দেখতে চায় না। এই রক্তারক্তি খেলা বন্ধ হোক, নির্বিচারে মানুষ হত্যা বন্ধ হোক।
ইসরায়েল সংযত না হলে যুদ্ধ পুরো মধ্যপ্রাচ্য ছড়ানোর হুমকি ইরানের। গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হলে চলমান যুদ্ধ পুরো মধ্যপ্রাচ্য ছড়িয়ে পড়বে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ান। স্থল অভিযানের জন্য ইহুদিবাদী ইসরায়েল গাজায় অনুপ্রবেশ করলে প্রতিরোধ যোদ্ধারা এই উপত্যকাকে ইসরায়েলি সেনাদের গরুস্থানে পরিণত করবে বলেও হুমকি দেন তিনি। সাম্প্রতিক দোহা সফরকালে কাতারের আল জাজিরা নিউজ চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে এ হুঁশিয়ারি উচ্চারণ করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ান। বলেন, অবরুদ্ধ গাজা উপত্যকায় ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে দখলদার ইসরায়েল সরকারের পাশবিকতা চলতে থাকলে ইসলামিক প্রজাতন্ত্র ইরান চুপচাপ বসে থাকবে না। আমির আবদুল্লাহিয়ান বলেন, আমরা আশা করছি রাজনৈতিক প্রচেষ্টার মাধ্যমে সংঘাতের অবসান হবে, তা না হলে পরবর্তী ঘন্টায় কি হবে তা কেউ জানে না, কারণ ইরান তখন দর্শক হয়ে বসে থাকবে না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরো বলেন, প্রতিরোধ অক্ষ সম্ভাব্য সব ধরনের পরিস্থিতির জন্য নিজেদের প্রস্তুতি ঘোষণা করেছে। ইরান প্রতিরোধ অক্ষ বলতে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে নিজের সমর্থিত সাম্রাজ্যবাদ ও ইহুদিবাদ বিরোধী সংগঠনগুলোকে বোঝায়। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের মধ্যপ্রাচ্য সফরের প্রতি ইঙ্গিত করে আমির আবদুল্লাহিয়ান আরো বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েল নামক পুতুলকে রক্ষা করতে এগিয়ে এসেছে, কিন্তু যুদ্ধের পরিধি যদি বিস্তৃত হয় তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রেরও মারাত্মক ক্ষতি হবে। আমির আবদুল্লাহিয়ান বলেন, ইরান নিজের জন্য রেড লাইন ঠিক করেছে। যদি ইসরায়েল তার আগ্রাসন চালিয়ে যায়, বিশেষ করে স্থল অভিযান চালানোর প্রতিশ্রুতি বাস্তবায়ন করে, তাহলে ইরান প্রতিক্রিয়া জানাতে বাধ্য হবে। এদিকে মার্কিন নিউজ ওয়েবসাইট অ্যাক্সিওস এক রিপোর্টে জানিয়েছে যে ইরান শনিবার জাতিসংঘের মাধ্যমে ইসরায়েলকে এই বার্তা পৌঁছে দিয়েছে যে তেহরান গাজা যুদ্ধের আর বিস্তৃতি চায় না, তবে ইসরায়েল যদি আগ্রাসন অব্যাহত রাখে তাহলে ইরান সেখানে হস্তক্ষেপ করবে। পরিস্থিতি সম্পর্কে অবহিত দুটি কূটনৈতিক সূত্রের বরাত দিয়ে অ্যাক্সিওস জানিয়েছে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী লেবানন সফরকালে জাতিসংঘের মধ্যপ্রাচ্য বিষয়ক প্রতিনিধি টোর ওয়েন্সল্যান্ডের সঙ্গে সাক্ষাৎ করে ইসরায়েলকে ওই হুঁশিয়ারি দেন। ইসরায়েল হামাস যুদ্ধে চার চীনা নাগরিক নিহত। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েল ও হামাসের মধ্যে সংঘর্ষে চার চীনা নাগরিক নিহত হয়েছেন। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, দুইজন নাগরিক নিখোঁজ এবং ছয়জন আহত হয়েছেন। বর্তমানে চীন ও ইসরায়েলের মধ্যে বাণিজ্যিক ফ্লাইট চালু রয়েছে। চীন স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে সমর্থন করে। গত সপ্তাহে হামাস যোদ্ধারা হঠাৎ যখন গাজা সীমান্ত পেরিয়ে ইসরায়েলে হামলা করছিল, সে সময় যুক্তরাষ্ট্রের একদল সিনেটর বেইজিং সফরে ছিলেন। এই সংঘাতে চীনের পররাষ্ট্রমন্ত্রী যে বিবৃতি দেন সেখানে পরিষ্কারভাবে বেইজিং এর নিরপেক্ষ অবস্থান প্রকাশ পায়। বিবৃতিতে দুই পক্ষের সংযত আচরণ ও অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানানো হয়।
হামাসের সঙ্গে সম্পর্ক থাকবে, পশ্চিমা চাপে নত হবে না মালয়েশিয়া, বলছে আনোয়ার। পশ্চিমাদের চাপে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের নিন্দা জানাবে না মালয়েশিয়া। সোমবার পার্লামেন্টে দাঁড়িয়ে দৃঢ় কণ্ঠে এই ঘোষণা দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। তিনি বলেছেন, হামাসের সঙ্গে মালয়েশিয়ার সম্পর্ক রয়েছে এবং তা অব্যাহত থাকবে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বলেন, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ঐক্যমত্য হলেই শান্তি রক্ষা অথবা মানবিক মিশনে ফিলিস্তিনে মালয়েশীয় সৈন্য মোতায়েন করা সম্ভব। তিনি বলেন, ঐক্যমত্য ছাড়া মালয়েশিয়ার শান্তিরক্ষী অথবা মানবিক সহায়তা বহনকারী উড়োজাহাজ মাটিতে নামার অনুমতি পাবে না। আনোয়ার ইব্রাহিম বলেন, মালয়েশিয়ার কয়েকটি দল দাবি করছে আমরা আমাদের সামরিক বাহিনী পাঠাতে অস্বীকার করেছি। আমাদের সামরিক নেতারাও বিষয়টি ব্যাখ্যা করতে অনুরোধ জানিয়েছেন। তিনি বলেন, এটি সহজ সিদ্ধান্ত নয়, আশা করব আরো ভালো বোঝাপড়া হবে, মানুষকে বিভ্রান্ত করবেন না। বক্তব্যে ইসরায়েলিদের হাতে নিপীড়িত ফিলিস্তিনিদের নিরাপত্তার জন্য মালয়েশিয়ার সবাইকে প্রার্থনা করার এবং মুসলিম উম্মাহকে একত্রিত হওয়ার আহ্বান জানান প্রধানমন্ত্রী ইব্রাহিম। আগামী বৃহস্পতিবার সৌদি আরব সফরে যাচ্ছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। সেখানে অন্যান্য বিশ্ব নেতাদের সঙ্গে ইসরায়েল ফিলিস্তিন ইস্যু নিয়ে আলোচনা করবেন তিনি। আনোয়ার ইব্রাহিম বলেন, আমি আসিয়ান এবং উপসাগরীয় সহযোগিতা পরিষদের শীর্ষ সম্মেলনে অংশ নিতে আগামী বৃহস্পতিবার রিয়াদ রওনা হব। তবে সৌদি আরবের crown prince Mohammed bin Salman আমার সফর শনিবার পর্যন্ত বাড়ানোর অনুরোধ করেছেন। তিনি বলেন, সেখানে আমি সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, তুরস্কের মতো পক্ষগুলোর সঙ্গে আরেকটি আলোচনা বসাবো। পাল্টা আক্রমণে ইউক্রেনের বিপর্যয় হয়েছে বলছে জেলেনস্কির সাবেক উপদেষ্টা। ইউক্রেনের প্রেসিডেন্টের একজন সাবেক উপদেষ্টা ওলেক্সি অ্যারোস্টোভিচ কিয়েভের স্থগিত পাল্টা আক্রমণকে একটি বিপর্যয় হিসেবে বর্ণনা করেছেন এবং ভলোদিমির জেলেনস্কিকে কৌশলগত ভুল করার জন্য অভিযুক্ত করেছেন। অ্যারোস্টোভিচ বলেছেন যে জেলেনস্কি এবং তার সামরিক কমান্ডাররা রাশিয়ান প্রতিরক্ষা ভাঙতে ব্যর্থ হয়েছেন এবং ইউক্রেনের এখন একজন নতুন নেতা দরকার। তারা সত্য বলছে না, উনিশশো একানব্বই সালের সীমানায় ফিরে আসবে না এবং অদূর ভবিষ্যতেও কখনো ক্রিমিয়া ইউক্রেনের হবে না, তিনি বলেছিলেন। ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার কার্যকারিতা নিয়ে বিতর্কের পরে অ্যারোস্তোভিচ জানুয়ারিতে প্রেসিডেন্টের উপদেষ্টা হিসাবে পদত্যাগ করেছিলেন। এ সপ্তাহ ইউক্রেনীয় প্রসিকিউটররা মহিলাদের বিরুদ্ধে সহিংসতা প্রচারের অভিযোগে অ্যারোস্তোভিচের বিরুদ্ধে তদন্ত শুরু করেছেন, যদিও তিনি অভিযোগ অস্বীকার করেছেন। এক্স এ প্রকাশিত একটি বিবৃতিতে অ্যারোস্টোভিচ বলেছেন যে জেলেনস্কি দুর্নীতি করেছেন ও অপর্যাপ্ত সিদ্ধান্ত নিয়েছিলেন এবং পাল্টা আক্রমণকে একটি নষ্ট সুযোগ হিসাবে বর্ণনা করেছিলেন। তিনি বলেন, যুদ্ধক্ষেত্রে কৌশলগত পরাজয়ের পেছনে রয়েছে জনপ্রশাসন, পররাষ্ট্র, দেশীয় নীতির কৌশলগত ভুলগুলো। সূত্র the Telegraph.
লেবাননের জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীর সদর দপ্তরে রকেট হামলা। লেবাননের দক্ষিণাঞ্চলে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর সদর দপ্তরে রকেট হামলা হয়েছে, তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। রোববার দেশটিতে নিযুক্ত জাতিসংঘের শান্তিরক্ষা mission United Nations Interim Forces in Lebanon এ তথ্য নিশ্চিত করেছে। এক প্রতিবেদনে আনাদুলু এজেন্সি জানায়, রোববার ইউএনআইএফএল মুখপাত্র আন্দ্রিয়া টেনেন্টি এক বিবৃতিতে জানিয়েছে, লেবাননের দক্ষিণাঞ্চলের নাকোরায় অবস্থিত জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীর সদর দপ্তরে রকেট হামলা হয়েছে। এছাড়া আর কোনো বিস্তারিত তথ্য জানাননি তিনি। এ হামলার পর লেবাননের প্রধানমন্ত্রী Najib Mikati U N I F commander chief general Arnaldo লাজারোকে phone করে জিজ্ঞাসাবাদ করেছেন। এক বিবৃতিতে মিকাতির কার্যালয় জানিয়েছে, তিনি ইউএনআইএফএল এর সঙ্গে সম্পূর্ণ একত্রতার উপর জোর দিয়েছেন। হামাসের সঙ্গে যুদ্ধ শুরুর পর থেকে পুনরায় উত্তপ্ত হয়ে উঠেছে ইসরায়েল লেবানন সীমান্ত। গত সপ্তাহে হামাসের হামলার পর থেকে অভিন্ন এই সীমান্ত জুড়ে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ বিক্ষিপ্তভাবে গোলাবর্ষণ করে আসছে। এর ফলে গাজার পাশাপাশি লেবাননের সঙ্গে ইসরায়েলের নতুন সংঘাত তৈরি হবার সংখ্যা দেখা দিয়েছে। হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধে হিজবুল্লাহ যোগ দিলে তা বিস্তৃত সংঘাতে পরিণত হতে পারে বলে সতর্ক করেছে ইরান।